ওয়ালাইকুম সালাম ভাইয়া।
জি বলুন, কেন আসে আপনার প্রতিবেদন?
ভাইয়া অনেক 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 আশা নিয়ে প্রতিবেদনে দাঁড়াইছি। সৎ মায়ের কাছে থাকি, ছোট একটা ভাই আছে, অনেক আশা নিয়ে দাঁড়াইছি। দর্শক ভাইয়েরা যখন খারাপ কথা না বলে, এই জন্য প্রতিবেদনে দাঁড়াইছি, অনেক কাজ কষ্ট নিয়ে দাঁড়াইছি মনের মতন মানুষের জন্য।
আচ্ছা, বয়স কত আপনার?
বুঝতে পারছেন ভাইয়া? বয়স ভাইয়া 18।
বিয়ে হয়েছে আগে? বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে শাদী হলে তার প্রতিবেদনে দাঁড়াতাম না, মনের মতন মানুষের জন্য দাঁড়াইছি আমি।
দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী। নোয়াখালী।
প্রিয় দর্শক, কোথায় থেকে যুক্ত হয়েছে আপু শুনতে পেরেছেন। এর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা আমাদের ভিডিও দেখছেন এই মুহূর্তে ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইবটা কেন করবেন আসেন এই ব্যাপারে একটু কথা বলি। সাবস্ক্রাইবটা করবেন এই জন্য, একটা মানুষ অনেকে বলে যে ভাই নাম্বারটা ব্যস্ত পাই, বন্ধ পাই। কেন বন্ধ পান? দেখেন অনেক ভিউ হচ্ছে একটা ভিডিওতে, সেক্ষেত্রে অনেক মানুষ তাকে কল করছে, আপনি ব্যস্ত তো পাবেনই। যদি আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন সেক্ষেত্রে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, এতে আপনি প্রথমেই নাম্বারটা নিয়ে ফোন দিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন, তার সাথে কথা বলতে পারবেন। এখন এই জন্য বলি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যোগাযোগ করার জন্য। তারপর শুনতে চাই শেষমেশ কয়েকটা কথা বলি। এই যে আপনি আমাকে একটা ফোন করেছিলেন, এই নাম্বারটা কার? আপনি আমার কথা শুনছেন? স্ক্রিনে যে নাম্বারটা আমি দিয়ে রাখবো এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে?
না না, এই নাম্বারে না, আমি নাম্বারটা দেবো আপনাকে।
আচ্ছা, আপনি নাম্বারটা দিবেন, যে নাম্বারে দিবেন এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, যে নাম্বারটা আমি দিব।
সবসময় কল ধরবেন কিনা, মানে কল ধরবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি দর্শক ভাইয়েরা কল দিলে আমি সবসময় ধরবো, ভাইয়ের জন্য ধরবো আমি।
অনেকেই বলে যে ভাই কল দিই কল রিসিভ হয় না, আপনি কি সত্যিই কল রিসিভ করবেন না কেটে দিবেন, কোনটা?
না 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 না, আমি সারাক্ষণ তো ধরবো, ফোনে কথা বলবো মনের মতন মানুষের জন্য। তো এখানেই তো আমি প্রতিবেদনে দাঁড়াইছি, সারাক্ষণ তাদের সাথে ভাইয়ের দর্শক ভাইয়ের সাথে কথা বলবো আমি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমি বিদায় জানাচ্ছি। বিদায় জানানোর আগে ছোট্ট একটা কথা বলে রাখি, যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছেন তারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আপু ভালো থাকেন, স্পেশাল কিছু বলার থাকলে বলে শেষ করেন, আর কিছু বলবেন আপনি?
আর কিছু বলবো ভাইয়া, একটু ভাইরাল সিমে আমার প্রতিবেদনটা ছাইরো তুমি, এটাই আমার অনুরোধ আপনার কাছে।
ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, খোদা হাফেজ।